তুমি চলে যাওয়ার পর আমাকে আর কেউ ভালোবাসেনি। তার মানে তুমি যে আমাকে ভালোবেসেছ এমনটাও নয়। আমাকে কেউ কখনো ভালোই বাসেনি। একটা সময় তোমাকে আমার করে পাওয়ার স্বপ্ন বুনতাম, তবে আজ সেই তোমাকে খুব করে ভুলতে সুতো ছিঁড়ছি। আমি তোমাকে এতটাই ভুলতে চাই যতটা ভুলে গেলে এই পৃথিবী অচেনা মনে হয়, যতটা ভুলে গেলে কাছের মানুষ দূরের মনে হয়। আমি ভাবতাম তুমি বুঝি সমুদ্র, দূর থেকে হোক বা কাছ থেকে তোমাকে সব সময় সুন্দর লাগতো। এত সৌন্দর্যের ভিড়ে আমি ভুলেই গিয়েছিলাম সমুদ্র কতটা ভয়ঙ্কর। গোধূলির শেষ ভাগ সমুদ্র যেমন সূর্যকে গিলে খায়, তুমিও আমাকে সুযোগ বুঝে গিলে খেলে। তুমি চলে যাওয়ার পর এই পৃথিবীর কালো রং ব্যতীত আমাকে কোনো রং ছুঁতে পারেনি। সেই কালো নির্ঘুম রাত জানে তোমাকে ভেবে কত শত রাত আকাশের তারা গুনেছি, কত কান্না ভেজা চোখ বৃষ্টির জলে ধুয়ে স্নান করেছি। আর নয়, আমি যে আর পারছি না এইভাবে। এবার মুক্তি দাও আমাকে, ফিরিয়ে নাও তোমার অভিশপ্ত স্মৃতি, নয়তো ফিরিয়ে দাও আমার হাসি মাখা মুখ।